সঙ্গে আমার কথা হয়েছে, উনি যখন শিশু থেকে বের হয় আমি ওনার কাছে হাত জোড় করে আমি বলেছি যে আমার মা কি বেঁচে আছেন কিনা। আমি অনেক কাদাকাদি করেছি। তা উনি তখন বলছেন যে আমাকে সান্ত্বনা দিচ্ছেন যে হ্যাঁ আম্মা বেঁচে আছেন, তার জন্য দোয়া করতে হবে, সবাই তার জন্য দোয়া করেন। আমি তাকে এটাও অফার দিছি যে আমি তো একটা সুস্থ স্বাভাবিক মানুষ, আমার জীবন আর কিছু পাওয়ার নেই। 17টা বছর যখন আমি আন্দোলন করে এই পর্যন্ত যখন বেঁচে আছি, তা হয়তো বা আমার নেত্রীর কোনো কাজে লাগতে পারে, তা আমি সেইটা আমি এখন লাগাবো। আমার যদি শরীরে ফুসফুস লাগে, কিডনি লাগে, যেগুলো আক্রান্ত আমার নেত্রী আজকে না মৃত্যুর শয্যায়, তো সেইগুলো দিয়ে যদি আমার নেত্রীকে বাঁচানো যায়, ম্যাডাম আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, আপনি আমার রিকোয়েস্টটা রাখেন। আমি কিডনি দিতে চাই, আমার নেত্রীর যা যা লাগে আমি দিতে প্রস্তুত। আমি এই জন্য আমি আসছি ঢাকায়। তো আমাকে আমার জুবাইদা ম্যাডাম আমাকে সান্ত্বনা দিয়েছে, একটু শান্ত হন। উনি আমাকে সান্ত্বনা করছে যে না একটু ইয়ে আছে, ভালো আছে, তার জন্য দোয়া করেন। তো আমি তো শিশুর সামনে ওয়েটিং রুমে ছিলাম যে উনি কখন শিশুদের মধ্যে বেরোবে। তো উনি বের হয়েছে, বের ওনাকে আমি সালাম দিলাম। দেওয়ার পরে আমি ওনার সাথে লিফটে যতক্ষণ যেতে লাগে আমি ওনাকে হাত জোর করে আমি বললাম, ম্যাডাম আমি খুলনা থেকে আসছি, আমার মা বেঁচে আছেন কিনা শুধু এটা বলেন। তা আমি বলতে বলতে এক পর্যায়ে আমি অনেক কেঁদে দিছি ওনাকে। উনি আমাকে উল্টে সান্ত্বনা দিচ্ছে, আমার গা হাত পা বুলাই দিচ্ছে এবং আমাকে সান্ত্বনা দিয়ে বলছে উনি বেঁচে আছে, তার জন্য দোয়া করেন, আপনি এত কান্নাকাটি করেন না, আপনি তার জন্য দোয়া করেন। তো এই বলতে বলতে উনি আমাকে পাশে নিয়ে বসাইছে, আমাকে 2 থেকে 2.5 মিনিট আমাকে সময় দিছে। তবে জিয়া পরিবার মৃত্যুক না, জিয়া পরিবার কখনো মিথ্যা নিয়ে চলাফেরা করে নাই। জিয়া পরিবারের বুকের পাঠা না, বুকের বাঘের আর কি গর্দন, তার থেকে অনেক বড় আমার জিয়ার পরিবারের সাহসিকতা। তা আমাদের জুবাইদা রহমানের যে সাহস আছে, সে নিশ্চয় মিথ্যে বলবে না। আর সে মিথ্যা ফ্যামিলির বউ না, মিথ্যা ফ্যামিলির মেয়েও না। সে আমাকে যে তথ্যটা দিচ্ছেন ওইটাই সঠিক। এবং আমি 3 দিন ধরে যেটা আমি দেখতেছি এইখানে সারাদিন বসে, এটাও সঠিক, আমার মা বেঁচে আছেন।